হ্যালো, এখন কি সাউন্ড আছে? রোমা রহমান আপু আসসালামু আলাইকুম। আপু সাউন্ড এখন কি সাউন্ড আসছে নাকি একটু হচ্ছে জানান তো। এখন সাউন্ড ক্লিয়ার কিনা বা সাউন্ড আছে কিনা একটু হচ্ছে জানাই দেন আমাকে। হ্যাঁ, আচ্ছা ওকে, জি আপু। আপু রোমা আপু কেমন আছেন? আপনি কি জুয়েলারিটা পাইছেন? কে কে খালা? আচ্ছা একটু দাঁড়াও, তুমি ওই যে ফার্নিচার গুলো মুছে যাও। হুম, তো হচ্ছে সাউন্ড ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা তাহলে আমি শুরু করে দিব। আর হচ্ছে যারা যারা অনলাইনে আছেন একটু লাইভটাতে জয়েন করে ফেলেন এবং আমাকে হচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু হচ্ছে জানাবেন, হ্যাঁ ক্লিয়ার কিনা। এখন ওকে আছে। আমি হচ্ছে ওই যে মাইক্রোফোনের ইয়েটা দেই নাই, হ্যাঁ। আহ আলহামদুলিল্লাহ আপু, নেক্সট মান্থে আসবে ইনশাল্লাহ। ওকে, আমি খুব ছোট্ট একটা লাইভ করব, একটু হচ্ছে সবাই জয়েন করতে থাকুক, আমি একটু হালকা একটু শেয়ার করে দেই। হুট করে লাইভে আসছি তো দেখা যাবে যে অনেকেই হচ্ছে জয়েন করতে পারবে না, কারণ আমি একদম হুটহাট করে লাইভে আসছি কোনো নোটিশ ছাড়া, হ্যাঁ। আচ্ছা আমি প্রথমেই আমি যে হাসুলিটা পরে আছি এটা কিন্তু সিলভার প্লেটের উপরে, এই হাসুলিটা দেখাবো।
আচ্ছা, এটা আমি দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা সিলভার, এটা কিন্তু আমাদের আরেকটা ডিজাইন আসছিল যেটা কিন্তু গোল্ড প্লেটের ছিল, এটা এবার আসছে আমাদের সিলভার প্লেটের মধ্যে। দেখেন ইয়ারিংটা খুবই সুন্দর, ভিতরে একটা হচ্ছে রুবি স্টোন আছে এবং অ্যাশ কালার নিচে পার্ল করা এবং সিলভার প্লেটের মধ্যে খুব সুন্দর করে স্টোন সেট আপ করা। হ্যাঁ, তো এইটা খুবই সুন্দর একটা হচ্ছে Jewellery. আচ্ছা, যারা যারা অনলাইনে আছেন জয়েন করে ফেলেন এবং যারা যারা হচ্ছে নোটিফিকেশন পাচ্ছেন তারাও জয়েন করে ফেলেন, কারণ হচ্ছে আর যারা এখন দেখতে পারবেন না, আমাদের লাইভটা পোস্ট থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এখন একটু হচ্ছে এটা কানের দুলটা পরে দেখালাম যে আসলে কিরকম। কানের দুলটা খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের একটা Jewellery, যেটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এটার ফিনিশিং করা। হ্যাঁ, দেখেন এটা কিন্তু একটা হাসুলি হাসুলি টাইপের। হ্যাঁ, তো এখানেও কিন্তু একটা ইয়াররিংটা যেরকম, এখানে একটা এরকম লকেটের মতো, প্লাস হচ্ছে এরকম খুব সুন্দর গলার সাথে আপনার আটসাট হয়ে থাকবে এবং খুবই লাইট ওয়েটের একটা Jewellery, যেটা কিন্তু হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে, এটার প্রাইস কিন্তু হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা। দেখেন ইয়াররিংটা খুবই সুন্দর, হ্যাঁ, একদম কানের সাথে লেগে থাকে। চাইলে আপনারা হচ্ছে মাঝে মাঝে নাইস কালেকশন, হ্যাঁ নুসরাত আপু আছেন, মাঝে মাঝে কিন্তু আপনারা চাইলে হচ্ছে বা মানে গলাটা স্কিপ করে আপনারা শুধুমাত্র ইয়াররিংটা পরতে পারেন। হ্যাঁ, আমি একদম হুট করে লাইভে আসছি কোনো ইয়ে ছাড়া। দেখেন ইয়াররিংটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর একটা হচ্ছে ইয়াররিং এবং গলার সেটটাও খুবই সুন্দর। আজকে আমি দুইটা মানে আজকে আমার সীতা নাই, সবই একটু নেকলেস টাইপের। তো যারা হচ্ছে উম ঈদের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলা থেকে নিতে পারেন। হ্যাঁ, দেখেন এটা, আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে হাসুলি টাইপের সেট। এখানে কিন্তু এখানে কিন্তু যেখানে একটু হচ্ছে ফুলের মতো আছে এবং নিচে কিন্তু এরকম করে অ্যাশ কালারে হচ্ছে পার্ল সেট করা এবং রুবি স্টোন করা, রিয়েল রুবি স্টোন করা, খুবই সুন্দর। এবং এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, এটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু তিন থেকে পাঁচ বছর আমরা কালার গ্যারান্টিতে, প্লাস আপনারা চাইলে কিন্তু রিকালার করতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে রিকালার করতে পারবেন। খুবই সুন্দর একটা সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা সেট। দেখেন ভিতরে কিন্তু ডাইস ওয়ার্ক করা, ভিতরে ডাইস ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে এটা ফিনিশিং করা এবং নিচেও কিন্তু এরকম করে হচ্ছে পার্ল করা। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, তো এটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন, এটা খুবই সুন্দর। আমি এরপর আমি আরেকটা হাসুলি দেখাবো, সেটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সেটাও কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে সেট। এইটা হচ্ছে এরকম। হ্যাঁ, এটা একদম সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পল পড়তে পছন্দ করেন, দেখেন এটা স্টোনের গ্লেজটা একদম অরিজিনাল রিয়েল স্টোন দিয়েই আমরা। তারপরে দেখেন স্টোনের গ্লেজ গুলা খুবই সুন্দর এবং এটাও কিন্তু খুবই নাইস একটা সেট। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, এটাও একটু পরে দেখাই। আচ্ছা, এটা গোল্ডেন ইয়েতে পড়ে। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে সিলভার জুয়েলারির সাথে সিলভার ইয়ে যাবে, টার্সেল যাবে এবং হচ্ছে গোল্ডেন জুয়েলারির সাথে অবশ্যই হচ্ছে গোল্ড প্লেটের Jewellery র সাথে গোল্ডেন ইয়ে যাবে, টার্সেল যাবে। হ্যাঁ, তো আমার কাছে সামনে এটা ছিল, আমি এটা দিয়ে পরে দেখাচ্ছি। তো আপনারা চাইলে এগুলো এই এইটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ইয়া, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন আমি একটু হচ্ছে পরে দেখাই যে এরকম করে থাকবে, খুব সুন্দর। আপনারা চাইলে এটা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন। এবং এটার ইয়ারিংটা অনেক সুন্দর। দেখেন একটা ঝুমকা, খুবই কিউট একটা ঝুমকা, হ্যাঁ খুব সুন্দর একটা ঝুমকা, যেটা কিন্তু এরকম করে স্টোন সেট করে। এবং স্টোনের কোয়ালিটিটা দেখেন, আমরা কিন্তু একদম রিয়েল স্টোন ইউজ করি, আমরা প্লাস্টিক স্টোন কিন্তু ইউজ করি না। আপনারা হচ্ছে স্টোনের কোয়ালিটিটা অবশ্য আপনারা দেখলেই বুঝবেন। দেখেন এটা খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ আমি যেহেতু ছোট্ট একটা লাইভ করবো, আমি খুব দ্রুত একটু দেখাই দিই, কারণ আমার হচ্ছে লাইভ আসা হচ্ছিল না, আমার মেয়ে এসে দিচ্ছে, এই জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে ওর পিছে সময় দিতে গিয়ে আমার লাইভ গুলা একটু হচ্ছে মানে উল্টাপাল্টা হয়ে গেছে। হ্যাঁ আমি সাধারণত শুক্র শনিবারে লাইভ আসা হয় না, বাট আজকে হচ্ছে আমি একটু সময় পাইছি। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে ইয়ারিং ঝুমকা। দেখেন এটা হচ্ছে আহ কি বলে হাসুলি, এটাও হাসুলি। এটা এই সেটটা কিন্তু আপনার খুব সুন্দর করে সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন। সেটা সালোয়ার কামিজ হতে পারে, শাড়ি হতে পারে, তাঁতের শাড়ি হতে পারে, যে কোনো কিছুর সাথে, বা জামদানি শাড়ি যারা হচ্ছে পছন্দ করেন বা যা একটু হচ্ছে এই টাইপের Jewellery পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুব সুন্দর। এবং ঝুমকাটা কিন্তু এমন না যে ঝুমকাটা এমন না যে এটা কিন্তু আপনার হচ্ছে একদম ছোট না কিন্তু, হ্যাঁ মাঝারি সাইজের একটা ঝুমকা এবং লাইট ওয়েটের, এবং এটা খুবই সুন্দর। ক্লোজ করে নিলে আসলে বোঝা যায় কিনা যায় না, একটু দূরে নিলে মনে হয় ভালো বোঝা যায়। তো এইটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। এটা খুবই সুন্দর একটা সেট, যেটার জন্য কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে এবং স্টকে চলে আসছে আমাদের ঈদ উপলক্ষে। হ্যাঁ কিছু Jewellery আসছে স্টক হয়েছে, কিছু Jewellery হচ্ছে আমাদের রেডি হয়ে আসছে নতুন। তো আমি লাইভ করতে পারতেছি না দেখে আসলে ওইভাবে দেখানো হচ্ছে না। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এই Jewellery টা কিন্তু খুবই সুন্দর। দেখেন এর ভিতরে কিন্তু ডাইস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক, নিচে কিন্তু ছোট ছোট করে পার্ল সেট করা এবং খুবই নাইস। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই Jewellery গুলা, যে কোনো Jewellery কিন্তু আপনারা চাইলে হচ্ছে গোল্ড প্লেট সিলভার প্লেট দুটাই করতে পারেন, যেটা আপনাদের হচ্ছে ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি একটা Jewellery দেখাচ্ছি, সেটা হচ্ছে এই সেটটা। হ্যাঁ এই সেটটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুবই হিট একটা সেট। এটা কিন্তু সিলভার গোল্ডেন দুটাই কিন্তু আপনারা হচ্ছে পাবেন। এটা কিন্তু খুব একদম সলিড, মানে সলিড যে ইয়েগুলো থাকে না, যে এটার ভিতর স্টোন শুধু যেখানে দেখেন মাল্টি স্টোন করে, এবং এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, এটা পরলে অনেক সুন্দর লাগে। আমি এটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে সেটটা কেমন।
আমি হচ্ছে শুক্রবারে সাধারণত লাইভ আমার করা হয় না, তারপর আজকে হচ্ছে একটু সময় পাইছি, ভাবলাম যে হচ্ছে ছোট করে একটা লাইভ করে দিই, অ্যাটলিস্ট হচ্ছে Jewellery আপডেটগুলো দেওয়া দরকার, তাহলে আপনারা হচ্ছে নিতে সুবিধা হবে। যেহেতু ঈদও চলে আসছে, ঈদ চলে আসাতে হচ্ছে যে আরো যে অনেকে Jewellery নিতে চাচ্ছিলেন, তো এইটাই হচ্ছে ভাবলাম একটু লাইভ করে দিলে আপনাদের নিতে সুবিধা হতো। হ্যাঁ দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট, এটাও কিন্তু ডাইস ওয়ার্কের মতো, বাট এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সিলভার গোল্ডেন দুইটাই আমাদের দুইটাই আমাদের রেডি। হ্যাঁ গোল্ডেনটা রেডি হয়ে আসতেছে, গোল্ডেনটা হচ্ছে রেডি হয়ে আসতেছে, বাট সিলভারটা আগে চলে আসছে। তো আমি একটু দেখাই দিই এটা কিন্তু। আসসালামু আলাইকুম খেলনা, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহিন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শুক্রবারে লাইভে আসি না, আজকে হুট করে আসছি লাইভে, দেখি কি অবস্থা শুক্রবারে। হ্যাঁ তো খেলনা তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে? তারপরে হচ্ছে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সেট। এটা না দেখার চাইতে আমার কাছে মনে হয় কি এটা দেখার চাইতে পরলে বেশি সুন্দর লাগে। আমার কাছে এটাই মনে হচ্ছে যে এই সেটটা না দেখার চাইতে আহ পরলে বেশি ভালো দেখা যায়। হ্যাঁ দেখেন এটা খুবই সুন্দর একটা সেট। দেখেন এরকম করে এখানে কিন্তু একটা স্টোন সেটআপ আছে। ও আমি তো চশমা ছাড়া সব লেখা কিন্তু পড়তে পারতেছি না। হ্যাঁ সেটগুলো অনেক সুন্দর মাহিনাপু, নাইস কালেকশন খেলনা। হ্যাঁ কোন ড্রেসটা? কিছু ড্রেস, আচ্ছা কোন কোন ড্রেস আমাকে একটু ইয়ে করে দিও। তো এই হচ্ছে এটা দেখেন খুব সুন্দর একটা সেট। হ্যাঁ এটা কিন্তু ভিতরে কিন্তু একটা স্টোনের লাইন আছে, যেটা কিন্তু মাল্টি কালার স্টোন করা, এবং এটা ইয়ারিংটা অনেক সুন্দর। হ্যাঁ এটা কিন্তু সিলভার গোল্ডেন দুটাই অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ এটা গোল্ডেনটা রেডি হয়ে আসলে ওটা প্রাইসটা আমি বলতে পারবো, বাট এটা যেহেতু রেডি হয়ে আমার হাতে চলে আসছে, গোল্ডেনটাও আমাদের রেডি হয়ে গেছে, বাট দু একদিনের মধ্যে চলে আসবে। তো এটা কিন্তু খুবই সুন্দর, আহ খুবই সুন্দর একটা হচ্ছে সেট। হ্যাঁ এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, এবং এটা মানে দেখার চাইতে সামনাসামনি মানে এমনি দেখার চাইতে পরার পরে বেশি এটা সৌন্দর্যটা বোঝা যায়। এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। হ্যাঁ এটা প্রাইস থাকবে দুই হাজার ছয়শো টাকা। তোমাদের কয়টা বাজে এখন? ভোর ছয়টা না ভোর সাতটা? সাতটা না ছয়টা? তো এই হচ্ছে দেখেন এটার ইয়ারিংটা খুবই সুন্দর। এই হচ্ছে ইয়ারিংটা খুবই নাইস না, সেটটা কিন্তু খুব সুন্দর। এটা মানে ট্রাস্ট মি, যারা আমাকে বিশ্বাস করেন বা আমার পেজ থেকে কেনাকাটা করেন তাদেরকে বলছি যে এই সেটটা কিন্তু আসলে অনেক সুন্দর, মানে এটা বলার জন্য বলা না, এটা একদম গলাটা যাদের হচ্ছে গলা একদম ভরাট গলা তাদের কিন্তু একদম খুব সুন্দর করে বসে থাকবে, বা যারা একটু বড় গলার হচ্ছে ব্লাউজ পরেন তাদেরও অনেক সুন্দর লাগবে এটা পরলে, শাড়ির সাথে বা যে কোনো কিছুর সাথেই, সালোয়ার কামিজের সাথেও কিন্তু সেটগুলো। এখন কিন্তু সালোয়ার কামিজের সাথেও মানুষ অনেক সুন্দর সুন্দর হচ্ছে Jewellery ক্যারি করে, কারণ হচ্ছে জুয়েলারিটা এখন আসলে মানে সবকিছুর সাথেই পরে। আগে যেমন দেখতাম যে শুধু শাড়ি পরলে মানুষ হচ্ছে যে Jewellery পরতে পরে, কিন্তু বাট এখন কিন্তু সবকিছুর সাথেই আপনারা জুয়েলারিটা ক্যারি করে খুব সুন্দর করে। তো এই হচ্ছে জুয়েলারিটা দেখেন, খুবই সুন্দর একটা সেট, যেটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। আমি একটু ক্লোজ করে দেখাই দিব। মানে Jewellery খুলতে গিয়ে চুল টুলগুলো একদম হচ্ছে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়, মানে সেট টেট করে আসলে সেগুলো আর কি সেট থাকতেছে না। তো দেখেন এটা আমি একটু ক্লোজ করে দেখাই, এটার সেটটা কিন্তু এরকম খুবই সুন্দর করে দেখেন, এটা কিন্তু এরকম করে করা এবং একটা লাইন আছে যেটা কিন্তু পুরাটাই স্টোন সেট করা। হ্যাঁ, একটা লাইন পুরাটাই হচ্ছে এরকম করে হচ্ছে যে মাল্টি কালার, এখানে কিন্তু মাল্টি কালার স্টোন সেট করা। আপনারা চাইলে কিন্তু এক কালারেরও স্টোন সেট করতে পারেন, বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট এবং এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা অনেক সুন্দর এবং খুবই হালকা, হ্যাঁ একদম হালকা টাইপের একটা Jewellery, যেটা কিন্তু আপনারা খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। এটা এটা হচ্ছে কি বলবো, এই সেটটা, এই কিছু কিছু সেট আছে না যে সব সময় চলে, এটা হচ্ছে ওই টাইপের একটা সেট, এগুলো হচ্ছে সব সময় হচ্ছে ক্যারি করা যায়। হ্যাঁ, তো এইটা আপনারা হচ্ছে এরকম দেখেন, এরকম করে সেটটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর, এটা গোল্ডেন কালারটা আমাদের কাছে রেডি হয়ে চলে আসবে। তো এরপরে আমি হচ্ছে এই সেটটা দেখাবো। এটা প্রাইস হচ্ছে সাতাশশো টাকা, যেটা কিন্তু মার্বেলের। হ্যাঁ, এটা কিন্তু আমাদের মার্বেলের একটা সেট। দেখেন এই যে এগুলো কিন্তু একদম রিয়েল হচ্ছে মার্বেল, স্টোনের যে মার্বেল থাকে না ওটা। তো এটার ভিতরে মিনা করা সেট দেখেন, মিনা করা এবং খুব সুন্দর করে এটার হচ্ছে কারুকাজ করা, নিচে কিন্তু এরকম করে পাকিস্তানের ঝুলের মতো করে দেওয়া এবং এটা খুব সুন্দর। এটা আমি ধরে দেখাই, ঠিক আছে, এটা আমি ধরে দেখাই, এটা খুবই সুন্দর। এটা চাইলে আর একটু লং করতে পারেন আপনারা, যেহেতু এটার সাথে টার্সেল থাকবে, এটা চাইলে আপনারা হচ্ছে একটু লং করতে পারবেন। মাইনাপু, আজকে আপনার আমি ছবি দেখলাম Jewellery পরা, খুব সুন্দর লাগতেছিল। আপনি দুইটা Jewellery একসাথে পরছেন, আমি হুট করে ফেসবুকে ঢুকে দেখলাম, বাট হচ্ছে আমি লাইক টেক দিতে পারি নাই, পরে আবার দেখি দিব। তো এটার ভিতরে দেখেন এরকম করে মিনা করা, এরকম স্টোন সেট করা, খুবই সুন্দর একটা সেট এবং এর নিচে কিন্তু এরকম করে হচ্ছে দেখেন ঝুল করা। এই সেটটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা সেট এবং এটা একটু হালকা একটু সিলভারের মধ্যে কিন্তু ব্ল্যাক পলিশ করা। হ্যাঁ, এটা কিন্তু সিলভারের মধ্যে একটু হচ্ছে ব্ল্যাক পলিশ করা। ইয়ারিংটা দেখেন খুব সুন্দর, আমি ইয়ারিংটা একটু হচ্ছে দেখাই। এই হচ্ছে ইয়ারিংটা, খুবই নাইস করে এগুলোর ফিনিশিং করা। এই যে ব্লু যে শেডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমাদের আহ মিনা করা। হ্যাঁ, আমাদের হচ্ছে মিনা করা। আর মিনা করা সেটগুলো কিন্তু খুব চলে, খুবই চলে। দেখেন ইয়ারিংটা আমি একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা খুবই নাইস একটা সেট।
খুবই সুন্দর একটা হচ্ছে সেট এই যে। আর এটা আমি ধরে দেখা, এটা প্রাইস হচ্ছে সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ, এটা মার্বেলের জন্য আর এটা মিনাকারি করার জন্য একটু হচ্ছে প্রাইসটা এরকম হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা গোল্ড প্লেটেরও করে নিতে পারেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু হচ্ছে কম বেশি হবে। তো এই হচ্ছে দেখেন, এখানে কিন্তু স্টোন সেট করা, নিচে ঝুল করা, মিনা করা এবং খুবই সুন্দর করে এটার মার্বেলের যে যে আনকাট যে মার্বেল দেওয়া, এটা কিন্তু রিয়েল। হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিক না। হ্যাঁ, অনেকে প্লাস্টিক ইউজ করতে পারে, বাট আমরা প্লাস্টিক ইউজ করি না। তো এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার সাতশো টাকা। তো এটা খুবই সুন্দর একটা হচ্ছে সেট। আচ্ছা, এরপর আমি খুবই নাইস একটা সেট দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর, এটা না আমি ছবি দিছি, ছবির চাইতে না এটা পরলে বেশি সুন্দর লাগে। আমি একটু গলায় ধরছিলাম, তখন দেখলাম যে এই সেটটা গলায় মানে গলায় দিলেই বেশি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এই মানে সামনাসামনি বেশি সুন্দর, ছবিতে না অতটা সুন্দর আসে না এই সেটটা, কিন্তু সেটটা কিন্তু গলায় দিলে অনেক সুন্দর লাগতেছে। আমি একটু ধরছিলাম, বাট আমি এখন একটু পরে দেখাবো। পরে দেখালে সব সেটগুলো আসলে বোঝা যায়, শাড়ির সাথে পরলে আরো বেশি ভালো বোঝা যায়। আমি যদি শাড়ি পরে লাইভটা করতাম তাহলে আপনার ওই জুয়েলারিগুলো আরো সুন্দর হচ্ছে বুঝতে পারতেন। দেখেন জুয়েলারিটা কি সুন্দর, খুব সুন্দর একটা সেট। মানে আমি হচ্ছে কি যে আমি মাঝে মাঝে কানের দুল পরি না, অনেক সেট আমি অনেক সময় গলার একটু ভারী পড়লে ইয়ারিংটা পরি না। হ্যাঁ, তো আপনারা চাইলে এই সেটটা কিন্তু আপনি দেখেন একদম গলা ভরা ভরে থাকে। তো যারা হচ্ছে একদম মানে বসানো ভরাট গলা, একটু স্বাস্থ্য ভালো গলার, আমার গলা যদি যেগুলোতে হাড্ডি বের করা তো ওই জন্য। তো দেখেন আপনারা যারা হচ্ছে একটু ভরাট গলা তাদেরকে কি সুন্দর লাগবে সেটটা, দেখেন খুবই সুন্দর কিন্তু একটা সেট। হ্যাঁ, এটা প্রাইস দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। এটা কানের দুলটাও খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা খুব সুন্দর। এই হচ্ছে এখানে কিন্তু একটা স্টোন সেট করা, এখানেও একটা স্টোন করা, এবং এটা কিন্তু মানে একদম আমাদের ভিতরে কিন্তু স্টোন গুলো কিন্তু একদম রিয়েল দেওয়া থাকে। তো দেখেন সেটটা যদি আপনারা একটা শাড়ির সাথে বা কাতান শাড়ির সাথে বা হচ্ছে যে কোনো শাড়ির সাথে শুধু গলাটাও পরেন, খুবই সুন্দর লাগতেছে। যদি আপনারা চাইলে কানের দুলটাও আলাদা পরতে পারেন। আমি এরকম ভারী গলার পরলে অনেক সময় কানের দুলটা পরি না, হ্যাঁ, বাট অনেকে আছে সেট পরতেই পছন্দ করে, শুধু হচ্ছে গলাটা না সেট পরতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু আসলে আহ মানে সেটটা সেটটা খুবই দারুণ, খুবই দারুণ একটা সেট। দেখেন খুবই সুন্দর না? এবং কানের দুলটা একটু বড় মনে হচ্ছে, বাট কানের দুলটা কিন্তু ওয়েট নাই ওরকম। হ্যাঁ, যে অনেকে ভাবতে পারে যে কানের দুলটা বড় দেখে ওয়েট আছে কিনা। তো এইটার আমি একটু হচ্ছে পুশ দিয়ে একটু আটকাই দিই।
এই সেটটা ট্রাস্ট মি অনেক সুন্দর একটা সেট, হ্যাঁ অনেক হচ্ছে অনেক সুন্দর একটা সেট। এই সেটটা আমার অনেক সুন্দর লাগছে, দেখেন খুবই সুন্দর। মানে এটা মানে ব্রাইডাল হিসেবেও কিন্তু আপনারা পড়তে পারেন, হ্যাঁ যারা হচ্ছে এঙ্গেজ, আমার কাছে মনে হয় যে একটু আর্টের প্রোগ্রাম বা এঙ্গেজমেন্টের প্রোগ্রামে একটু এরকম Jewellery কিন্তু পরা যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এরকম Jewellery নিয়ে পড়তে পারেন। জুয়েলারিটা কিন্তু খুবই সুন্দর এই সেটটা। তো এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার আটশো টাকা, হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার আটশো টাকা। আমি যদি এটা শাড়ির সাথে পরতাম তাহলে কিন্তু আপনারা আরো ভালো বুঝতে পারতেন। হ্যাঁ খুবই সুন্দর একটা সেট, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে সেটটা। হ্যাঁ আমি বললাম না এটা হচ্ছে আমি ছবি দিচ্ছি ভিডিও দিচ্ছি, বাট আপনারা ছবি ভিডিও চাইতে আমার কাছে মনে হচ্ছে পরার পরেই বেশি সুন্দর লাগে। হ্যাঁ এই সেটটা, তো এইটা সেটটা দেখেন, সেটটা হচ্ছে এরকম। তো এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার আটশো টাকা, যেটার কানের দুলটা থাকছে এরকম, সেটটা থাকছে এরকম। খুবই নাইস একটা সেট, আপনারা চাইলে এটা হচ্ছে নিতে পারেন, এটা একদম রেডি আছে স্টকে। হ্যাঁ এবং এটা কিন্তু কাটাই আর মানে কাটাই সেট পুরানা, কিন্তু কাটার কাজ আছে ভিতরে, ভিতরে ভিতরে কিন্তু কাটাইয়ের কাজ আছে। হ্যাঁ তো এই হচ্ছে কানের দুলটা দেখেন, আমি একটু হচ্ছে গলাটা খুলে আমি ক্লোজ করে একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা দেখেন এর ভিতরে কিন্তু কাটায়ের কাজও আছে, দেখতে পাচ্ছেন? এর ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাটায়ের কাটায়ের কাজ আছে এবং খুবই নাইস করে এটা ফিনিশিং করা। এবং এই যে এর ভিতরে এই দেখেন স্টোন সেট করা, খুব সুন্দর না সেটটা, কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ তো এই সেটটা নিতে হলে আপনাদেরকে ইনবক্স করতে হবে আমাদেরকে, এবং সেটটা স্টকে থাকতে থাকতেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখেন খুবই দারুণ, খুব সুন্দর একটা সেট, এটা আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। এবং আরেকটা সেট দেখাবো, এটা কাটাই সেট, তিন হাজার পাঁচশো টাকা এই সেটটার প্রাইস। এটাও অনেক সুন্দর একটা সেট। এই সেটটা কিন্তু আমি হচ্ছে যতবার মানে যতবার আমার রেডি হয়ে আসে ততবার আমি হচ্ছে ভিডিওটা পোস্ট করি, ততবার আমার একটা স্টক আউট হয়ে যায়। দেখেন আবার রেডি করে আনছি এটা। এটাও অনেক সুন্দর কাটায় একটা সেট, যেটা নিচে কিন্তু এরকম করে ঝুল করা, এবং এটাও কিন্তু গলা একদম ভরে থাকে। দেখেন এটা কিন্তু গলা ভরে থাকে একদম। এটার জন্য কিন্তু একটা পর হচ্ছে ইয়ে ছিল, হম একটা প্রি অর্ডার ছিল, উম মানে আমি এখন ওই আপুটার ইয়ে খুঁজে পাচ্ছি না আইডিটা, বাট এগুলো কিন্তু আমার বেশ কয়েকটা রেডি হয়ে আসছে, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা খুবই সুন্দর একটা সেট, হ্যাঁ কাটায়ের মধ্যে একদম দেখেন অনেক হচ্ছে স্টোনের কাজ, এটাতে কাটাই কাজ, এবং এটাও কিন্তু অনেক সুন্দর একটা সেট। একটু হচ্ছে আমি একটু হচ্ছে পরে দেখাই, এই সেটগুলো একদম স্টকে আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আর যেহেতু ঈদের বেশি সময় নাই, লাস্টের দিকে অর্ডার করলে একদম দেখা যায় কি যে, আর এবার তো অনেক ছুটি কিন্তু ঈদের, ঈদের মনে হয় এবার দশ দিনের ছুটি আছে, তো আপনারা চাইলে হচ্ছে ঈদের আগে কালেক্ট করতে পারেন। ছুটির মধ্যে তো নিশ্চয়ই অনেকদিন হচ্ছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, এটা কাটাই সেট। হ্যাঁ, এটা কাটাইয়ের খুবই নাইস একটা সেট। এই সেটটা আমার খুবই হিট একটা সেট এবং সবসময় এটা আমি যতবার হচ্ছে আমার রেডি হয়ে আসে, আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওটা পোস্ট করলেই সোল্ড হয়ে যায়। তো এটা খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা সেট। এটাও চাইলে আপনারা শুধু গলাটাও পরতে পারেন শাড়ি বা সালোয়ার কামিজের সাথে। আর ইয়ারিংটা তো খুবই সুন্দর। হ্যাঁ, অনেকে সিঙ্গেল এটার ইয়ারিং চাচ্ছিল, বাট আমি সিঙ্গেল ইয়ারিংটা এখনো রেডি করি নাই। তো এটা দেখেন, এটা কিন্তু দেখেন খুব সুন্দর ইয়ারিংটা। হ্যাঁ, এবং টানা আছে, আপনারা হচ্ছে টানাটা পরবেন কিভাবে আমি একটা পরে দেখাচ্ছি। টানাটা হচ্ছে এইভাবে এসে নিচে হচ্ছে আপনাদের পুশের সাথে আটকায় যাবে, ঠিক আছে? এই এইভাবে থাকবে সেটটা এবং পুশের সাথে এটা আটকায় যাবে। তো এই হচ্ছে ইয়ারিংটা আমি এক পাশটা পরেই দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সেট, যেটা আপনারা চাইলে কিন্তু শুধু ইয়ারিংটাও পরতে পারেন। হ্যাঁ, শুধু ইয়ারিংটা পরতে পারেন। এই হচ্ছে সেট, ঠিক আছে? তো এটার ভিতরেও কিন্তু অনেক স্টোন, নবরত্ন করা এবং মাল্টি, ভিতরে কিন্তু অনেক স্টোন, হ্যাঁ নবরত্ন করা। এবং হচ্ছে যে দেখেন সবগুলো স্টোনই কিন্তু রিয়েল। এবং এই হচ্ছে গলার সেটটা, এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। এই সেটটা কিন্তু অনেক সুন্দর। এটারও আমার হচ্ছে কয়টা রেডি হয়ে আসছে জানি, আমি একটা দেখাই দিলাম আর কি। এটা বেশ কয়েকটা রেডি হয়ে আসছে এই সেটটা, দেখেন। হ্যাঁ, এটা ভিতরেও কিন্তু অনেক স্টোনের কাজ, ঠিক আছে, অনেক স্টোনের কাজ। এটা খুবই সুন্দর একটা সেট। তো এই হচ্ছে মোটামুটি আজকে আমি পাঁচ ছয়টা ডিজাইন আমি অল্প সময়ে লাইভের জন্য আসছিলাম যে পাঁচ ছয়টা ডিজাইন দেখাই দেবো যেগুলো একদম রেডি হয়ে স্টকে চলে আসছে। তো আপনারা হচ্ছে এই মানে লাইভটা পোস্ট করে দিব, তো আপনারা ওখান থেকে দেখে বুঝে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আর আমাদের সিস্টেমটা যেটা আমি আবারও বলে দিচ্ছি, সবাই যেহেতু জানে তারপরেও বলে দিচ্ছি যে আমাদের হচ্ছে নাইস কালেকশন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের আমি লাইভটা শেষ করে দিব, কারণ হচ্ছে আমি খুব ছোট একটা লাইভ করার জন্য বসছিলাম যে অল্প একটু সময়ের জন্য। তো আমাদের হচ্ছে ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে এইটি টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি প্রোডাক্ট। তো আপনারা বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন, যেন আপনাদের কোনো এমন কোনো না হয় যে আপনারা প্রোডাক্টটা ফোন রিসিভ করছেন না, বা তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যায় আমাদের জন্য। আর ঈদের আগে তো আরো বেশি প্রবলেম হয়, শুধু আমার জন্য না, সব অনলাইন সেলারদের জন্য কিন্তু যে কোনো প্রোডাক্ট হচ্ছে রিটার্ন ফোন না ধরে, এটা কিন্তু খুবই হচ্ছে পেইন। হ্যাঁ, তো মানে এই আমাদের কিন্তু আমরা হচ্ছে প্রথমে কিন্তু আমরা অ্যাডভান্স দিতাম, এখন কিন্তু আমরা কোনো প্রকার অ্যাডভান্স নেই না। এখন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট পাঠাই। তো এই হচ্ছে মোটামুটি। আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তো দিবেন স্ক্রিনশট নিয়ে।
এই হচ্ছে মোটামুটি আজকের লাইভ। তো এই লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনারা পোস্ট লাইভটা দেখে হচ্ছে অর্ডার করে দিন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। তাছাড়া এগুলো ছাড়াও কিন্তু আমাদের প্রতিদিনই হচ্ছে অনেক Jewellery যেগুলো ছবি যাচ্ছে, ভিডিও যাচ্ছে, আপনারা কিন্তু ওটা দেখে অর্ডার করতে পারেন। প্রি অর্ডারটা এখনো আমাদের চালু আছে, যে কোনো সময় অফ হয়ে যাবে ঈদের আগে আর কি, হ্যাঁ ঈদের পরে আবার চালু হয়ে যাবে। তো আপনারা প্রি অর্ডারও হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।